বন্ধ হচ্ছে লক্ষীর ভাণ্ডার, এই বিষয়ে কি বললেন মমতা বন্দ্যোপাধ্যায় জানুন বিস্তারিত। তার আগে চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি টিপতে ভুলবেন না। কোচবিহারের জনসভায় বিজেপি নেত্রী দীপা চক্রবর্তীর অডিও বার্তা শোনা যায়। ওই অডিও বার্তায় লক্ষীর ভাণ্ডার বন্ধ হয়ে যাবে বলে শোনা গিয়েছে তাকে। বিজেপি নেত্রী বলছেন, ভোটে জিতলে তিন মাসের মধ্যেই রাজ্য সরকার পড়ে যাবে, লক্ষীর ভাণ্ডার বেশি দিন চলবে না, লক্ষীর ভাণ্ডার বন্ধ হয়ে যাবে। এবার লক্ষীর ভাণ্ডার নিয়ে পাল্টা হুঁশিয়ারি সুর চড়ালেন মমতা বন্দ্যোপাধ্যায়। এদিন মমতা বললেন, তৃণমূল কোনোদিনও বাংলায় হারবে না, কোনো বিজেপি নেতার ঠাকুরদারও ক্ষমতা নেই লক্ষীর ভাণ্ডার বন্ধ করার। লক্ষীর ভাণ্ডারে কেউ হাত লাগালে খুন্তি হাঁড়ি কড়াই নিয়ে খেলা হবে। জানে না বাংলা অন্যরকম, মা বোনেরা জোট বাঁধলে ওদের বদলে দিতে সময় লাগবে না। মমতা অভিষেকের গ্যারান্টি, লক্ষীর ভাণ্ডারের মতো প্রকল্প কোনোদিনও বন্ধ হবে না। রাজ্যের বিভিন্ন প্রান্তের নির্বাচনীয় প্রচার মঞ্চ থেকে এই আশ্বাসই দিচ্ছেন তারা। এবার চুঁচুড়ার জনসভা থেকে এই একই হুঁশিয়ারি মমতা বন্দ্যোপাধ্যায়ের। তবে বিজেপির তরফ থেকে শুভেন্দু অধিকারী বলেন, লক্ষীর ভাণ্ডারের নাম বদলে বিজেপির তরফ থেকে চালু করা হবে অন্নপূর্ণা ভাণ্ডার। প্রতি মাসে দেওয়া হবে জেনারেলদেরকে দেড় হাজার, এসসি এসটি ওবিসিদের তিন হাজার টাকা, এমনটাই জানালেন শুভেন্দু অধিকারী।